Hello guys, very very good morning, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো Abhik Mitra Vlogs তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো ডিউটি যেতে হবে, রেডি হয়ে গেছি, রান্না কমপ্লিট হয়নি, একটু ডাল করলাম, একটু গাজর আলু ভাজা বসিয়েছি, বাট এটা তো হয়নি, তো এরকমই রেখে চলে যাই, বৌদিকে বলে যাই। আর তো চলো এখন রাখি, এখন আর টাইম নেই, পরে কথা হচ্ছে। বৌদি স্নান হয়ে গেছে সকাল সকাল। হ্যালো ফ্রেন্ডস, তো ডিউটি থেকে চলে এলাম, রেডি হয়ে গেছি, একটু ডক্টরের কাছে যাব। তো চলো যাই, এসে আমার আমাকে ডিউটি করতে হবে, ছুটি পাচ্ছি না। টোটোতে উঠে পড়লাম, চলো যাওয়া যাক। দেখো ক্যানেলটা। তো চলো, ডাক্তার তো দেখানো হলো, এখন একটু টেস্ট করতে হবে, টেস্ট ওখানে যাই, চলো। তো হয়ে গেল, এখন
বললে বুঝতে পারবে, বুঝলা?
বাড়ির দিকে রওনা দিচ্ছি, চলো তাড়াতাড়ি, আমাকে গিয়ে আবার ডিউটি করতে হবে। হ্যালো ফ্রেন্ডস, তো আজকে চা খেতে খেতে অনেক লেট, 7:30টাই হয়ে গেছে। ডিউটি থেকে এলাম 7টার সময়, অনেকটা লেট হয়ে গেছে আজকে। তো চলো দেখো বৌদি একদম চাটা, বৌদি আসার পর আমার একদম দেখো ডিউটি থেকে এসে দেখি চা রেডি। তো চলো এবার চা, সিঙ্গারা, চপ সব নিয়ে নিয়েছি, এগুলো খেয়ে নিই আমরা। বাবা না এবার দিয়ে দুবার চা খাওয়া হচ্ছে, একবার চা খেয়েছি, বলছে মামি আর একটু চা দাও, এখন আমাদের সাথে খাবে। তো চলো চাটা খেয়ে নিই। হ্যালো ফ্রেন্ডস, দেখো তো দুজনকে কেমন লাগছে, দুজনে দুটো সানগ্লাস পরে, রাতের বেলা আমরা সানগ্লাস পরে ননদ বৌদি বসে আছি। তো কেমন লাগছে আমাদের দুজনকে বলো?
দুজনে খানা হয়ে গেছে।
দুজনে বেলা খানা হয়ে গেছে। তো চা খেলাম, ভাবলাম এখন আর কি করি, দুজনে দুটো সানগ্লাস পরে একটু ভিডিও করি। তো সেই কারণে দুটো সানগ্লাস দুজন বলে কেমন লাগছে দুজনকে। হ্যালো ফ্রেন্ডস, তো রান্নাটা বসিয়ে দিলাম। হ্যাঁ, কি রান্না হচ্ছে বলো তো? মাছ এনেছে, মাছটা ভাজা বসিয়ে দিয়েছি, অল্প কিছু ভাজা হয়েছে, আবার দুটো ভাজতে দিয়েছি, আর কিছু বাকি আছে। তো চলো আগে মাছগুলো ভেজে নিই, এগুলো হয়ে গেছে নামিয়ে নিই, আর অল্প কিছু দেওয়ার বাকি আছে, বুঝলে? তো চলো হয়ে গেছে দুটো। মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছের ঝোল করব। মাছের আলুটা ভেজে নিচ্ছি। আজকে মাছের ঝোল কী দিয়ে করবো বলো তো? মটরশুঁটি আর টমেটো আর আলু দিয়ে। তো আলুটা ভেজে নিলাম।
দেখো দুপুরে বৌদি কি সুন্দর চাটনি বানিয়েছিল, যা তোমাদের সাথে শেয়ারই করা হয়নি। চাটনিটা খুব সুন্দর হয়েছে, আমসত্ত্ব, তারপর কাজু, কাজু দেওয়া হয়নি, কিশমিশ, খেজুর ঠেজুর দিয়ে, কমলা লেবু দিয়ে খুব সুন্দর করে চাটনিটা বানিয়েছে, খুব টেস্টি হয়েছে খেতে। ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আলুটা ভেজে নামিয়ে নিয়েছি, মশলাটা দিয়ে দিয়েছি। তো চলো এবার আলুগুলো ছেড়ে দিই। মাছের ঝোলটা হয়ে গেছে, তো চলো এবার নামিয়ে নিই। একটু ধনে পাতা দিয়ে দিয়েছি। মাছের ঝোলটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। মাছের তেলটাকে একটু পেঁয়াজ আর লঙ্কা দিয়ে ভেজে নিলাম। তো ডাল আছে, ভাজি আছে, চাটনি আছে, এই দিয়ে খাওয়া হবে, আর কিছু করলাম না এখন। হ্যালো ফ্রেন্ডস, তো রান্না হয়ে গেল। বাবান তো রাতে খেলোই না, আমি একটু খেয়ে নিলাম, সবাই একটু একটু করে খেলাম, কারো তেমন খিদে নেই। তো চলো সবাইকে গুড নাইট বলি। শরীরটা প্রচণ্ড খারাপ লাগছে, তো জানি না কী করে কাটবে রাতটা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কালকে সবার সাথে দেখা হচ্ছে আর একটু নতুন ভিডিও নিয়ে। Good night, tata, bye.